তপসিয়ার পর এবার নিউ আলিপুর। গতকালই সন্ধেবেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আর এই অগ্নিকাণ্ডের ঘটনার জেরেই এখন সর্বহারা ঝুপড়িবাসী। গতকাল দীর্ঘক্ষণের চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর। আমরা কথা বলবো সরাসরি যাব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা,
সমাজের দেখো, নিউ আলিপুরে বিপি পোদ্দার হাসপাতাল, যে বেসরকারি হাসপাতাল রয়েছে, সেই সংলগ্ন যে দুর্গাপুর ব্রিজ, তার নিচে যে অস্থায়ী ঝুপড়ি রয়েছে সেখানেই শনিবার 6:45 নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কিন্তু এই মুহূর্তে সকালের যে ছবিটা আমি তোমাকে সরাসরি দেখানোর চেষ্টা করব, গোটা ঝুপড়িটাই কিন্তু একেবারে ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে। তপসিয়ায় এই ধরনের একটি ভয়াবহ অগ্নিকাণ্ড আমরা গত শুক্রবার দেখেছিলাম, তারপরে আবারও নিউ আলিপুরের এই ঝুপড়ি দেখতে পাচ্ছ যে একেবারে রীতিমতো ধ্বংসস্তূপের পরিস্থিতি এখন এই গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দা বা যারা এই ঝুপড়িতে থাকতেন তাদের যেটা বক্তব্য যে 200 থেকে 250টি পরিবার তারা এখানে থাকতেন এবং প্রত্যেকেরই যাবতীয় যে জিনিসপত্র ছিল সমস্তটাই একেবারে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। যে ছবি এই মুহূর্তে উঠে আসছে, সকাল হতেই যারা ঝুপড়ির বাসিন্দারা রয়েছেন তারা একেবারে তড়িঘড়ি চলে এসেছেন যে কোনো জিনিস যদি কিছু হলেও যদি সরিয়ে নিয়ে যাওয়া যায় বা অবশিষ্ট থাকে সেগুলোকে যদি কোনোভাবে সরানো যায়, সেই চেষ্টায় কিন্তু একেবারে সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা এখানে খোঁজাখুঁজি শুরু করছেন। নিউ আলিপুরের মাল্টিপারপাস স্কুল, সেখানে অস্থায়ীভাবে তাদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং যে পরিস্থিতি হয়ে গেছে, একদিকে দুর্গাপুর ব্রিজের যেমন একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা দেখতে পাওয়া যাচ্ছে। দুর্গাপুর দেখুন, তুমি দেখবে যে ব্রিজের সঙ্গে এই ঝুপড়ির দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়, একেবারে হয়তো 20 ফুট বা 15 ফুটের দূরত্ব হতে পারে এবং সেখানে এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ডে গোটা এলাকা এই মুহূর্তে ভস্মীভূত হয়ে গিয়েছে যে ছবি উঠে আসছে। এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে। স্থানীয় কাউন্সিলর জুই বিশ্বাস 81 নম্বর ওয়ার্ডের, তিনি কিছুক্ষণ আগে এসেছিলেন, কথা বললেন বাসিন্দাদের সঙ্গে এবং সমস্ত রকম পুনর্বাসনের ব্যবস্থা করা হবে তেমনটাই তিনি জানিয়েছেন। তবে একটা বিষয় যেটা হচ্ছে, এই জায়গা মূলত রেল কলোনি, রেলের জায়গা বলেই যেটা জানা যাচ্ছে এবং সেক্ষেত্রে রেলের জায়গায় এইভাবে অস্থায়ী ঝুপড়ি তৈরি করে যেভাবে বসবাস করছেন তা অনেকেই 30 বছর 40 বছর ধরে এখানেই তারা থাকছেন এমনটাই বলছিলেন তাদের অভিজ্ঞতা থেকে। এবং এখানে এই মুহূর্তে যে ছবি উঠে আসছে একেবারে ধ্বংসস্তূপের চেহারা, সমগ্র জায়গাটাই একেবারে আগুনের গ্রাসে চলে গিয়েছে, সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা রয়েছেন এখানে তাদের প্রত্যেকেরই সমস্ত কিছুই এই মুহূর্তে পুড়ে অগ্নিকাণ্ডের জেরে সমস্তটাই কিন্তু একেবারে আগুনের গ্রাসে চলে গেছে। আমি একটু বাসিন্দাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, যারা রয়েছেন এখানে তাদের সঙ্গে কথা বলবো যে এই মুহূর্তে কি ব্যবস্থা তারা ভাবছেন। যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি দেখেও কিন্তু একেবারেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই গোটা বিস্তীর্ণ এলাকা এক পুরোটাই কিন্তু আগুনের গ্রাসে চলে গেছে এবং পাশে যে কয়েকটি বাড়ি রয়েছে, কংক্রিটের যে বাড়িগুলো রয়েছে, সেখানেও তুমি দেখবে আগুন কিন্তু গ্রাস করেছে। কাঁচের জানলা সেগুলো ভেঙে গিয়েছে, বিল্ডিং এ ফাটল ধরেছে, যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং দেখতে পাচ্ছ যারা এখানকার যারা ঝুপড়ির বাসিন্দারা ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে সমস্ত কিছু হারিয়ে তাদের রীতিমতো মাথায় হাত, কি ব্যবস্থা করবেন, পরবর্তীতে থাকার কি ব্যবস্থা হবে, সবটাই কিন্তু অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
যদি স্কুলে তাদের অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করা হয়েছে, খাওয়ার দাওয়ার, শীতের কম্বল সমস্তটাই ব্যবস্থা হয়েছে বলে কাউন্সিলর আশ্বস্ত করলেন, কিন্তু একটা সংসার বা একটা ঘরের সমস্ত জিনিস যদি পুড়ে ভস্মীভূত হয়ে যায় সেক্ষেত্রে সেগুলোকে আবার নতুন করে তৈরি করা সেটা কিন্তু অত সহজ বিষয় নয়। আমি আরো একটু একজনের সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে তো কথা বলছিলাম, থাকার কোনো ব্যবস্থা হলো বা খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু হয়েছে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে ওই স্কুলে, তার বাদে আর এখন আর কিচ্ছু হয়নি, পরে কি করবে জানি না।
জিনিসপত্র কিছু বাঁচাতে পারলেন?
না, কিচ্ছু পারিনি, কিচ্ছু নেই, ডকুমেন্ট ফকুমেন্ট কিচ্ছু না, একদম ধুলো। আমার সেলাই মেশিন ছিল, আমার ছেলে সেলাই করতো, সেও নেই, কিচ্ছু পাইনি। পাকা ছিল আমার ঘরে, টিভি ছিল, আমার
টাকা পয়সা?
পয়সার ভান্ডার ছিল, আমার জিনিসপত্র ছিল, নতুন শাড়ি ফাড়ি ছিল। এই আলমারিটা ভর্তি ঠাসা কাপড় ছিল, ঠাসা।
আপনার ঘর এখানে
ওই ওই ওইটা, ওই যে ওই যে ইটটা, ওই ইটের ওই ঘরটা, ওই ঘরটা আমার
পুরো ঘরটাও পুরো স্ট্রাকচারটাই ধসে গেছে
একদম পড়ে গেছে। এই টিনগুলো দেওয়া ছিল।
একেবারে এই জায়গায় মৌমিতা, তোমার কাছে জানতে চাইবো, তপসিয়ার পর এবার নিউ আলিপুর, বারবার এই ঝুপড়িতে অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটছে, তদন্তে কারণ কি উঠে আসছে?
দেখো, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তার কারণ গতকাল মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম তিনিও কিন্তু এই ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন এবং যে বিষয়টা তুমি বললে বারবার করে অগ্নিকাণ্ড ঘটছে এবং ঝুপড়ি বা এই যে যেখানে গরিব মানুষদের বসবাস সেখানেই মূলত অগ্নিকাণ্ড ঘটছে বারবার, কেন এই ধরনের ঘটনা ঘটছে সেটা নিয়ে কিন্তু মেয়র ফিরহাদ হাকিম তিনি নিজেও যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। তার বক্তব্য যে কোনো রকম কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন লাগিয়ে থাকতে পারে বা শীতের রাতে অনেক সময় দেখা যায় অনেকে আগুন পোহানোর জন্য টুকরো কিছু জঞ্জাল সেগুলোকে একত্রিত করে আগুন জ্বালান, আগুন জ্বালিয়ে আগুন পোহান, সেখান থেকেও আগুন ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ আগুন কিভাবে লাগছে, কেন, এবং দুটি ঘটনা, তপসিয়ার ঘটনা তার পাশাপাশি নিউ আলিপুরের গতকালের ঘটনা, দুটো অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু যথেষ্ট ভয়াবহ আকার নিয়েছিল। রীতিমতো বেগ পেতে হয় দমকল কর্মীদের এবং তপসিয়ার ক্ষেত্রে 10টা ইঞ্জিন, এক্ষেত্রে 16টা ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে। সেক্ষেত্রে বারবার করে শহর Kolkata য় অগ্নিকাণ্ড ঘটছে এবং ঝুপড়ি বা এই যে বস্তি, অস্থায়ী যে জায়গাগুলো সেখানে আগুন লাগছে, কি কারণ, এর পেছনে কি কোনো নাশকতার বা কোনো উদ্দেশ্য রয়েছে কিনা, সমস্তটাই কিন্তু ফায়ার ব্রিগেডের তরফ থেকে বলা হচ্ছে যে তদন্ত করে তারপরে বিষয়টা জানা যাবে।
একেবারে হ্যাঁ হ্যাঁ
তবে যথেষ্ট উদ্বেগের এবং সামগ্রিক যে পরিস্থিতি তোমাকে দেখালাম, এতগুলো পরিবার বাসিন্দারা তারা কিভাবে পরবর্তীতে তারা জীবনযাপন করবেন সেটা নিয়ে কিন্তু যথেষ্ট একটা অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছে এই মুহূর্তে।
হুম হুম একদমই একদমই। বেশ, ধন্যবাদ মমিতা।